আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমার স্ত্রীরা শুনে নাও, জেনে নাও, আমার উম্মতে মুহাম্মাদের জন্য আমি নবী সুন্নাত জিন্দা করে দিয়ে গেলাম। চুমা দিয়েছিলেন কোনদিন? কোন তো এবার শরমের কোনো কথা নাই। চুমা দিয়েছিলেন কোনদিন? কুব্বালাতি খাতুন, মানে গালের নরম মাংসের মধ্যে বিবির চুমা দিতে হবে। আপনি যদি পিঠে চুমা দেন ক্যান্সার তো লাগবে, কথা ঠিক না বলি? হ্যাঁ, কুব্বালাতি ইয়াদু, ছত্রিশটা রাগের মধ্যে চুমা দিতে হবে এই জায়গার মধ্যে। ঠিক কুব্বালাতি আইনাইনি, চোখের এই মাঝখানের মধ্যে চুমা দিতে হবে, দুই চোখের মাঝখানে। তাহলে মোহাব্বত পাবে। যদি আপনি আমল করতে পারেন, কানা ইয়াতাকি ফি হাজরি ওয়া আনা হাইজুন সুম্মা ইয়াকুল কুরআন ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে যুবক মুরব্বীরা শুনে নেন, জেনে নেন, আপনার বিবির কোলের মধ্যে জীবনে কোনোদিন মাথা রেখে কোরআন তেলাওয়াত করছিলেন? বলেন। আবার নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন মুহূর্তের মধ্যে নবীর ডাক দিয়ে বলেন, নবী গো, ও নবী, আমি স্বামী, আমি আয়েশা এই মুহূর্তের মধ্যে মাসিক বেমার আরম্ভ হইছে। বিশ্বনবী আমার এমন মুহূর্তের মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুকের উপর মাথা দিয়ে কোরআন তেলাওয়াত করিতেছে। আমার নবীর স্ত্রী ডাক দেখো, স্বামী গো, আমার এই মুহূর্তের মধ্যে মাসিক বেমার, মেন্স বেমার চলছে গো নবী। আল্লাহর নবী কয়, মেলামেশা করার অনুমতি নাই, যদি তুমি কোরআন তেলাওয়াত করো মাথা রেখে বুকের মধ্যে, আমি নবীর সুন্নাত জিন্দা হয়ে গেল। সুবহানাল্লাহ। করার দরকার আছে না? হ্যাঁ, আজকালকার আপনি বাজারে একটা মিষ্টি খাইছেন, বিবির জন্য নিয়ে আসলেন না। আরে বিবির দ্বারা তো মহব্বত করার দরকার আছে। খালি স্বামী স্বামী হইলে কত বড় স্বামী হওয়া যাবে না, আপনার বিবি। আমার বন্ধুরা, আমার ভাইরা, এমন মুহূর্তের মধ্যে আপনি বাজারে মিষ্টি খাইছেন, আপনার প্রাণের কলিজার টুকরা বিবির জন্য একটা মিষ্টি নিয়ে আসেন। আপনি এমন নিমক কারাম কাম করবেন না। আপনার শ্বশুর আপনার কাছে যখন আপনার ওয়াইফে, আপনার আহলিয়ারে, আপনার স্ত্রী, আপনার বিবিরে আপনার হাতে তুলে দিয়েছে, আপনি যখন শ্বশুর বাড়ির থেকে আপনি নিয়ে আসেন, আপনি যখন নিয়ে আসার পর আপনার স্ত্রী এমন ভাবে গেছে, বাবা গো বাবা, এতটা বছর তোমার কাছে আসছিলাম, আজকে বিন পুরুষের কাছে আমার তুলে দিতেছো। এমন মুহূর্তের মধ্যে আল্লাহ ডাক দেয়, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাদের জোড়া জোড়া বানিয়ে দিছি, মহব্বতের বস্তু বানিয়ে দিছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তামাম পৃথিবীর মখলুকাতের জোড়া জোড়া বানিয়ে দিলাম। আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, তোমার স্বামীর বাউ পাতের হাড্ডি দিয়া তোমার এ তৈরি করে দিলাম। বন্ধু আমার ভাইরা, বাজারে মিষ্টি খাচ্ছেন, মিষ্টি একটা বিবির জন্য নিয়ে আসছেন, আনবেন তো ইনশাআল্লাহ। কেন কেন আনবেন? হাত আল্লাহর দেখা দেন তো, কেন কেন আনবেন এবার বিবির জন্য মিষ্টি? হাত আল্লাহর দেখা দেন। এই যুবক, কোনো শরম লজ্জার কথা নাই, আল্লাহ তুমি সকলে কবুল করে নাও। আমার বন্ধুরা, আমার ভাইরা, এবং মুহূর্তের মধ্যে আপনি মিষ্টি নিয়ে আসবেন, মোহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাত জিন্দা হয়ে যাবে। এই পর্দা থেকে মা বোনেরা, আপনার স্বামীর আপনি মহব্বত করার দরকার আছে, আপনার স্বামীর মহব্বত করার দরকার আছে। এমন মুহূর্তের মধ্যে হযরত আলীর স্ত্রী ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন মুহূর্তের মধ্যে বিশ্বনবী আমার ফাতেমার বাড়িতে আসলেন। ফাতেমার বাড়িতে আসার পর জিজ্ঞেস করলো, ফাতেমা আমি শুনতে চাই, জানতে চাই, আমার কলিজার টুকরা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলীর বাড়িতে দেখি না। এমন মুহূর্তের মধ্যে বিশ্বনবী কর সঙ্গে সঙ্গে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন মুহূর্তের মধ্যে জবাব দিলেন, আমার আব্বা, আমি একটা কথা বলার কারণে আমার স্বামী বাহিরে চলে গেছে। বিশ্বনবী আবার ডাক দিয়ে বললেন, ফাতেমা বিনতে মুহাম্মদ, আমি মুহাম্মদ কথা দিলাম রে, এই মুহূর্তের মধ্যে যদি আমি নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাও, তুমি ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাও, আমি নবী কথা দিলাম কিয়ামতের ময়দানে আমি নবী তোমার নিয়ে হিসাবে দাবি করব না। পর্দা থেকে মা বোনের শুনবেন কত বড় কথা। নবীজি নিজে ফাতেমারা বলল, ও ফাতেমা, এই মুহূর্তে যদি মারা যাও, মনে রাখো, এই মুহূর্তে যদি মারা যাও আমি নবী তোমার উপরে নারাজ। এমন মুহূর্তের মধ্যে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন মুহূর্তের মধ্যে এমন মুহূর্তের মধ্যে নিজে জুব্বা এমন মুহূর্তে বরকা লাগাইয়া এমন একটা পাহাড়ের দিকে রওনা করলেন। পাহাড়ের দিকে রওনা করার পরে যায় দেখে হযরত আলী পাহাড়ের মধ্যে চলে গেছে। যায় বললেন, স্বামী গো, আমি স্ত্রী ফাতেমা তো জাহরা, আমি যত ভুল করেছি গো স্বামী, আপনার পা মুবারকে পড়ে গেলাম, আপনি আমার মাফ করে দেন। যাই হোক, আমার কলিজার টুকরা মুফতি মৌলানা আব্দুল মুকিত সাহেব যেহেতু আমাদের ধুবড়ির লোক আসছেন, কারণ বক্তা স্টেজে বসে থাকা কথা বলাটাই চূড়ান্ত বেয়াদবি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই মাফ করবেন ইনশাল্লাহ। মাফ করবেন না গো, দোয়া করবেন। এদিকে একটা মাহফিল আছে, ওইদিকে যাইতেছি ইনশাল্লাহ। এখানে দিয়ে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।